ত্রিপুরার হাজার হাজার সরকারি কর্মচারী ও চাকরি প্রার্থীর ভবিষ্যৎ আজ এক ভয়ঙ্কর অনিশ্চয়তার মুখে। স্থির বেতন ব্যবস্থা বাতিল করে দেওয়া হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার এখন সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। কিন্তু প্রশ্ন একটাই, এই সিদ্ধান্ত কি ন্যায়ের পক্ষে নাকি অন্য আরেকটা সর্বনাশা তোড়জোড়? তো ত্রিপুরা হাইকোর্ট কোনো নতুন আইন তৈরি করেনি, বরং দেশের সর্বোচ্চ আদালতের পাঁচটি সুপ্রতিষ্ঠিত রায় সরাসরি অনুসরণ করেই স্থির বেতন ব্যবস্থাকে সংবিধান বিরোধী বলে ঘোষণা করেছে। হাইকোর্টের মূল কথা খুব স্পষ্ট, সমান কাজ সমান দায়িত্ব, অথচ আলাদা বেতন। এই বৈষম্য সংবিধানের ষোলো ও চোদ্দ নম্বর অনুচ্ছেদের সরাসরি লঙ্ঘন। সুপ্রিম কোর্টের যে পাঁচটি ঐতিহাসিক রায়, এই রায়ের ভিত্তি ছিল সুপ্রিম কোর্টের পাঁচটি ঐতিহাসিক নজির। প্রথমত Ranbir Singh versus Union of India উনিশশো বিরাশি সালে, যেখানে বলা হয়েছিল সমান কাজ হলে সমান বেতন পেতেই হবে। দ্বিতীয়ত Dhirendra Chamoli versus State of U P উনিশশো ছিয়াশি সালে, রাষ্ট্র কখনো শোষণকারী নিয়োগকর্তা হতে পারে না। তৃতীয়ত State of Haryana versus Jasmeet Singh উনিশশো ছিয়ানব্বই সালে, কৃত্রিম শ্রেণীবিভাগ সংবিধান সম্মত নয়। চতুর্থ Secretary State of Karnataka versus Uma Devi দুই হাজার ছয় সালে, বৈধ নিয়োগের পর সাংবিধানিক অধিকার অস্বীকার করা যায় না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ State of Punjab versus Jagjit Singh দুই হাজার ষোলো সালে, যেখানে সুপ্রিম কোর্ট স্পষ্ট বলেছে কম বেতন দেওয়া শোষণমূলক এবং সংবিধান বিরোধী। তাহলে সরকার কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে, এটা হচ্ছে মেন প্রশ্ন এখন। তো আইনজ্ঞদের মতে এ রায়ের বিরুদ্ধে SLP দাখিল করা হলে তা প্রাথমিক স্তরে খারিজ হয়ে যাওয়ার আশঙ্কা প্রবল, কারণ এখানে নতুন কোনো আইনি প্রশ্ন নেই। হাইকোর্ট সুপ্রিম কোর্টের নজিরেই অনুসরণ করেছে। আর্থিক চাপ কখনোই সংবিধান লঙ্ঘনের অজুহাত হতে পারে না। তবু প্রশ্ন উঠেছে, তাহলে কেন সর্বনাশা তোড়জোড়? তো দেখুন, এখানে সবচেয়ে বড় বিপদ এবং নিয়োগ বন্ধ কেন এখন? সবচেয়ে ভয়ঙ্কর আশঙ্কা এইখানেই, যদি সরকার সুপ্রিম কোর্টে যায় তাহলে রায় না হওয়া পর্যন্ত নতুন নিয়োগ হবে না, বেতন কাঠামো অনিশ্চিত থাকবে, বেকারদের জন্য শুরু হবে আর এক অধ্যায় বঞ্চনার। কারণ সরকার একদিকে হাইকোর্টের নির্দেশ মানতে পারছে না, অন্যদিকে স্থির বেতনও নিয়োগও দিতে পারবে না। এর মানে চাকরি আটকে যাবে, স্বপ্ন আটকে যাবে। তো আজ শুধু প্রশ্ন শুধু কর্মচারীদের নয়, প্রশ্ন লক্ষ লক্ষ বেকারদের ভবিষ্যৎ নিয়ে। সময় নষ্ট করে কালক্ষয় করলে রাজ্য হয়তো কিছুদিন টাকা বাঁচবে, কিন্তু হারাবে বিশ্বাস, ন্যায় ও সংবিধানের মর্যাদা। সরকারের সামনে এখন একটাই পথ, সংবিধানের পাশে দাঁড়ানো।
তো শেষে একটি কথা বলবো, এই ভিডিও যদি আপনাকে ভাবতে বাধ্য করে তাহলে শেয়ার করুন, কারণ এটি শুধু একটি রায় নয়, এটা ভবিষ্যতের লড়াই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.